আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে হাজির হলাম নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের চ্যাপ্টার ওয়ান। আজকে পর্ব হচ্ছে দুই। তো আমরা গত পর্বে চ্যাপ্টার ওয়ানের এই এই পর্যন্ত আমরা সমাধান করেছিলাম। তো আজকে আমরা এই যে কাজটি, এই কাজটি সমাধান করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো ভিডিও শুরু করা যাক। তো আজকে হচ্ছে কত পর্ব নম্বর দুই, এই যে আমি এখানে লিখে রেখেছি আজকে হচ্ছে পর্ব নম্বর দুই। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো এখানে যে কাজটি, এই কাজে বলা আছে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে three by four comma five minus seven, তারপরে রুট থার্টিন, তারপরে zero one nine by seven twelve, তারপর হচ্ছে two four by five comma one point, তারপর হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, তারপর হচ্ছে জিরো পয়েন্ট থ্রি টু পৌনঃপুনিক থ্রি পৌনঃপুনিক সংখ্যাগুলোর অবস্থান দেখাও। তো এই কাজটির এখন আমরা সমাধান দেখে নিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এই কাজটির সমাধান এখানে দেওয়া আছে। তো এখানে লিখবে যে নিচে প্রদত্ত সংখ্যাগুলোকে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে অবস্থান দেখানো হলো। তো প্রথমে যে সংখ্যাটি ছিল থ্রি বাই ফোর, এই থ্রি বাই ফোর হচ্ছে একটি মূলদ সংখ্যা। তো তারপর হচ্ছে ফাইভ, এই ফাইভ সংখ্যা হবে একটি মূলদ সংখ্যা। তো তারপর হচ্ছে মাইনাস সেভেন, এই মাইনাস সেভেন হচ্ছে একটি পূর্ণ সংখ্যা। তারপর হচ্ছে রুট থার্টিন, তো এটি হবে কি একটি অমূলদ সংখ্যা। অর্থাৎ তোমরা যদি এই রুট থার্টিন ক্যালকুলেটারও বসাও মান, তাহলে কিন্তু কি আসবে এখানে একটি দশমিক সংখ্যা হবে, যা একটি অমূলদ সংখ্যা। তো তারপর হবে এই যে শূন্য, শূন্য একটি কি পূর্ণ সংখ্যা, আমরা এগুলো পর্ব ওয়ানে এগুলো জেনে এসেছি। তো তারপর হচ্ছে ওয়ান একটি কি ধনাত্মক সংখ্যা। তারপর হচ্ছে নাইন বাই সেভেন একটি মূলদ সংখ্যা। তো তারপর হচ্ছে এই যে নাইন বাই সেভেন একটি অমূলদ সংখ্যা। তারপর হচ্ছে টুয়েলভ একটি মূলদ সংখ্যা। তারপর হচ্ছে টু ফোর বাই ফাইভ একটি সাধারণ অপ্রকৃত ভগ্নাংশ। তো এগুলো আমরা জানি যে এটা একটা অপ্রকৃত বা মিশ্র ভগ্নাংশ বলতে পারি। তারপর হচ্ছে one point one two three four dot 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 একটি অমূলদ সংখ্যা। তো তারপর হচ্ছে পয়েন্ট থ্রি টু পৌনঃপুনিক থ্রি পৌনঃপুনিক একটি অমূলদ সংখ্যা। তো I hope শিক্ষার্থীরা আমরা এই যে কাজটি, এই কাজটির সমাধান বুঝতে পেরেছি। তো তারপর কি বলা আছে, তো এখানে আমরা একটি উদাহরণ দেখতে পাচ্ছি। উদাহরণ নাম্বার একে কি বলছে, তো এখানে বলছে যে রুট থ্রি এবং ফোর এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তো এই যে সমাধান দেওয়া আছে, তো আমি তোমাদের একবার বুঝিয়ে দিচ্ছি। তো তোমরা এইভাবে লিখবে যে এখানে root three equal one point seven three two zero five zero eight dot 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 dot. তো তোমরা যদি এই যে রুট থ্রি ক্যালকুলেটারও এই বসাও তাহলে এই আউটপুটটি আসবে।
তারপর লিখব মনে করি রুট থ্রি এবং ফোর এর মধ্যে যে কোনো দুইটি অমূলদ সংখ্যা, তো এখানে ধরে নিচ্ছি এ ও বি, যেখানে A equal root three plus one এবং B equal root three plus two. স্পষ্টত এ ও বি উভয়ই অমূলদ সংখ্যা এবং উভয়ই রুট থ্রি এবং ফোর এর মধ্যে অবস্থিত, অর্থাৎ রুট থ্রি তারপর হচ্ছে এটা কি less than root three plus one less than root three plus two less than four, অর্থাৎ হচ্ছে এই রুট থ্রি থেকে বড় এবং এই যে ফোর, এই ফোর থেকে হবে ছোট। অতএব এ ও বি দুইটি নির্ণয় অমূলদ সংখ্যা। মন্তব্য হবে এরূপ অসংখ্য অমূলদ সংখ্যা নির্ণয় করা যায়। তো I hope শিক্ষার্থীরা তোমরা উদাহরণ এক নম্বর বুঝতে পেরেছো। তো তারপর এখানে বলছে বাস্তব সংখ্যার যোগ ও গুণন প্রক্রিয়ার মৌলিক বৈশিষ্ট্য। তো এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এ কমা বি বাস্তব সংখ্যা হলে, তো এক নম্বর হবে এ প্লাস বি বাস্তব সংখ্যা এবং দুই নম্বর হবে এ ইন্টু বি, অর্থাৎ এ বি যোগ করলে এবং এ ইন্টু বি গুণ করলে আমরা বাস্তব সংখ্যা পাবো। তারপর হচ্ছে দুই নম্বর এ কমা বি বাস্তব সংখ্যা হলে এখানে হচ্ছে এ প্লাস বি ইকুয়াল আমরা বি প্লাস এ লিখতে পারি এবং A B equal B A. তারপর হচ্ছে তিন নম্বর A comma B comma C বাস্তব সংখ্যা হলে এক নম্বর হবে A plus B plus C, আমরা এইভাবে লিখতে পারি। তারপর সমান চিহ্ন দিয়ে এ প্লাস, তারপর হচ্ছে ব্র্যাকেট দিয়ে A plus B plus C এবং দুই নম্বর লিখতে পারি আমরা A B into C equal A into B C. তো তারপর চার নম্বর হচ্ছে এ বাস্তব সংখ্যা হলে কেবল দুইটি বাস্তব সংখ্যা শূন্য ও ওয়ান আছে, যেখানে এক নম্বর হবে যে জিরো, এটা হচ্ছে not equal, এটাকে আমরা কি বলবো not equal one. তারপর দুই নম্বর হচ্ছে A plus zero equal zero plus A equal A এবং তিন নম্বর হচ্ছে A into one equal one into A equal A. তো বিশেষত এই যে বাকিগুলো দেওয়া আছে এখানে নয় পর্যন্ত, তো তোমরা এগুলো নিজেরাই পড়ে নিও। তো তারপর এখানে বলছে যে প্রতিজ্ঞা রুট টু একটি অমূলদ সংখ্যা প্রমাণ মনে করি বা ধরি লিখব যে রুট টু একটি মূলদ সংখ্যা, এটাকে কি হচ্ছে যে অমূলদ সংখ্যা আমরা প্রমাণ করতে। তো তাহলে এমন দুইটি পরস্পর সমমৌলিক স্বাভাবিক সংখ্যা যে P comma Q greater than one থাকবে যে root two equal P by Q, তারপর আমরা বা লিখব যে two equal P square by Q square, অর্থাৎ এই যে রুট, এই রুটকে যদি আমরা এই ডান পাশে পাঠিয়ে দিই তাহলে কিন্তু এখানে কি হয়ে যাবে রুট হয়ে যাবে, সরি এই স্কোয়ার হয়ে যাবে। এই যে রুট আছে এই রুট এই যদি আমরা ডান পাশে বসাই তাহলে কি হবে স্কোয়ার হয়ে যাবে। তো তারপর কি করব আমরা এই যে অর্থাৎ যে two Q equal P square by Q, উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করে, অর্থাৎ এই যে টুকে এই যে এই লাইনটা, এই লাইনটাকে কী করছে, এখানে টুকে কিউ দ্বারা গুণ করছে এবং এখানেও কিউ দ্বারা গুণ করছে, অর্থাৎ এই যে কিউ কিউ কাটা, তাহলে এখানে রয়েছে কিউ আর এখানে যে টু এবং কিউ গুণ করলে হবে কি টু কিউ, আর এখানে যে পি স্কোয়ার আর এই যে এখানে পি পি কেটে গেছে, তাহলে এখানে একটা রয়েছে, এই হচ্ছে একটা। আই তোমরা বুঝতে পেরেছো। তো তারপর লিখবো স্পষ্ট টু কিউ পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, এরা পরস্পর সহমৌলিক এবং কিউ গ্রেটার দেন ওয়ান। তাই এক্ষেত্রে বুঝতে পেরেছি। তো তারপর লিখবো আমরা যে অতএব, অতএব লিখবো আমরা কি যে টু কিউ এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারে না, অর্থাৎ two Q not equal P square by Q. অতএব রুট টুকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, অর্থাৎ root two not equal P by Q. অতএব রুট টু একটি অমূলদ সংখ্যা। তো এই যে প্রমাণ করা হয়ে গেল। তাই এক্ষেত্রে বুঝতে পেরেছো। তো এই কাজটি তোমরা নিজেরাই করে নেবে, এই যে এই যে এটা করলাম এটার মতো সেম এই কাজটা তোমরা করে নেবে। তো তারপর হচ্ছে উদাহরণ দুই। তো উদাহরণ দুই এখানে কি বলছে, প্রমাণ করো যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল গুণফলের সাথে এক যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই যে এর সমাধান দেওয়া আছে, মনে করি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যথাক্রমে এক্স, তারপর হচ্ছে এক্স প্লাস ওয়ান, তারপর হচ্ছে এক্স প্লাস টু আর এক্স প্লাস থ্রি, এই হচ্ছে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। ক্রমিক সংখ্যা চারটি গুণফলের সাথে এক গুণ করলে পাওয়া যাবে যে X into X plus one into X plus two into X plus three plus one. তাহলে আমরা এটাকে লিখতে পারি যে X into X plus three into X plus one into X plus two plus one. তো তারপর আমরা কি করব, এই যে এটা গুণ করব যে এক্সের সাথে এক্স গুণ করলে কী হবে এক্স স্কোয়ার, অর্থাৎ আমরা দুইটা এক্স গুণ করলে এক্স স্কোয়ার পাবো। আবার এই যে এক্সের সাথে থ্রি গুণ করলে পাবো থ্রি এক্স, আর যে প্লাস ছিল প্লাসটা বসে যাবে। তারপর এই যে এই লাইনটা, এই লাইনটা গুণ করবো। তো এই লাইনে এখান এই এক লাইনটা তারা ছেড়ে দিয়েছে, সেটা আমি এখানে তোমাদের লিখে দিয়ে যাচ্ছি। তো এখানে হবে যে এই যে এক্সের সাথে এক্স গুণ করব, তাহলে কত পাবো এক্স স্কোয়ার। তারপর এই যে এক্সের সাথে টু গুণ করব, তাহলে কী পাবো, যে প্লাস ছিল এই প্লাস বসাবো, তাহলে আমরা কত পাবো টু এক্স, এক্সের সাথে টু গুণ করলে টু এক্স পাবো। তারপর যে ওয়ান, ওয়ানের সাথে আমরা কি করব এক্স গুণ করব, ওয়ানের সাথে এক্স গুণ করলে কি পাবো শুধু এক্স।
তারপর হচ্ছে এই যে ওয়ানের সাথে টু গুণ করব, তাহলে কত পাবো প্লাস টু। তো এই যে লাইন, এই লাইনটা থেকে এই লাইনটা হয়েছে, তো এই যে এখানে এক্স স্কোয়ার ছিল, এই এক্স স্কোয়ার লিখবো। তারপর এখানে যে এটা টু এক্স এবং এই যে একটা এক্স, অর্থাৎ দুইটার একটা কয়টা হয় তিনটা, তাই আমরা লিখবো থ্রি এক্স। তারপর হচ্ছে এই যে প্লাস টু প্লাস টু বসে যাবে, অর্থাৎ এই লাইন থেকে এই লাইন হয়েছে, এখানে ডিরেক্ট তারা লিখে দিয়েছে, এই তোমরা বুঝতে পেরেছো। তো তারপর যে প্লাস ওয়ান বসে যাবে। তো তারপর এখানে আমরা লিখব যে a into a plus two plus one, এবার x square plus three x সমান এ, অর্থাৎ এই যে x square plus three x এই এটা সমান এ ধরা হয়েছে, তাই এই যে এটার জায়গা কত হয়েছে এ, এবং এই যে এটার জায়গা এই যে এই এতটুকু এ ধরা হয়েছে, তারপর হচ্ছে প্লাস টু প্লাস টু আর এখানে যে প্লাস ওয়ান প্লাস ওয়ান বসে গেছে। তো এখন কি করব, এই যে ঠিক আবার কি করব গুণ করব, এ এর সাথে এ গুণ করলে এ স্কোয়ার, আবার এর সাথে টু গুণ করলে কত পাবো টু এ, তারপর হচ্ছে প্লাস ওয়ান প্লাস ওয়ান। তো এখন এটা কি হয়েছে, এটা হয়েছে এ প্লাস বি হোল স্কোয়ারে সূত্র হয়ে গেছে, এই যে এ প্লাস বি হোল স্কোয়ারে কি হয়েছে সূত্র হয়ে গেছে। তো খুব ইজিলি এই হলো সমাধান করতে পারবে। তো তারপর এই যে এই যে এটা, এটা সমান কি এ, এ ধরলাম না, তো এটাকে এনে বসাই দেবো যে এর মান কত, এর মান হচ্ছে a square plus three x, যে একটু আগে যে এই মানটা ধরলাম এই মানটা বসাবো, আর তারপরে যে প্লাস ওয়ান এই প্লাস ওয়ান আর তারপর স্কোয়ার আছে স্কোয়ার বসাই দিব। তো তারপর আমরা লিখবো যে যা একটি পূর্ণবর্গ সংখ্যা, সুতরাং এই সুতরাং যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সো I প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা তারপর হচ্ছে কি যে দশমিক ভগ্নাংশ, যাকে ডেসিমাল ফ্র্যাকশন বলা হয়। তো এই যে এখানে বলছে যে প্রত্যেক বাস্তব সংখ্যাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায়, যেমন দুই, দুইকে আমরা বলতে পারি যে টু পয়েন্ট জিরো, অর্থাৎ এই যে পয়েন্ট জিরো এর কোনো ভ্যালু নাই, তাই আমরা এটাকে ভগ্নাংশ আকারে এটা বসাতে পারি। তারপর যে টু বাই ফাইভ আমরা ক্যালকুলেটর করি তাহলে পাবো জিরো পয়েন্ট ফোর, তারপর ওয়ান বাই থ্রি আমরা যদি ক্যালকুলেটর তাহলে ইনপুট আসবে যে zero point three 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 dot dot ইত্যাদি। দশমিক ভগ্নাংশ তিন প্রকার, সসীম, আবৃত এবং অসীম দশমিক ভগ্নাংশ। তো প্রথমে আমরা দেখব সসীম দশমিক ভগ্নাংশ। তো এখানে বলা আছে কোনো সসীম দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর ডান দিকে সসীম সংখ্যক অল্প থাকে। তো এই যে যেমন জিরো পয়েন্ট ওয়ান টু, এই যে ওয়ান এবং টু এই দুইটাই বের হয়েছে, তাই এটাকে বলবো আমরা সসীম দশমিক সংখ্যা। সসীম দশমিক সংখ্যা মানে হচ্ছে অল্প সংখ্যক বা সীমিত আমরা এটা বলতে পারি। তারপর এই যে one point zero two three, এই যে ডান দিকে অল্প সংখ্যক গড় আছে। তারপর যে seven point eight three two অল্প সংখ্যক মাত্র তিনটি গড় আছে। তারপর যে এই ফোরটিন, তারপর যে fifty four point sixty seven dot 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 ইত্যাদি সসীম দশমিক ভগ্নাংশ। আইপি সেক্ষেত্রে তোমরা সসীম দশমিক ভগ্নাংশ কি বুঝতে পেরেছো। তারপর হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ। তো আবৃত দশমিক ভগ্নাংশ কি আমরা জেনে নিই। তো সবাই লক্ষ্য করো স্ক্রিনে, কোনো আবৃত দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর ডান দিকের অঙ্কগুলো সব অথবা পরপর থাকা কিছু অংশ বারবার আসতে থাকে। তো এই যে উদাহরণ তোমরা লক্ষ্য করো যে three point three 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 এরকম থাকে না, তুমি একটা ভাগ করলে যে ভাগফলের মান এসেছে three point three three dot এইভাবে মানে চলতে থাকে। তো এইগুলোই হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ। তারপর এই যে two point four five four five four five এভাবে চলতে থাকছে। তো এইগুলোই হচ্ছে আবৃত দশমিক সংখ্যা। তাই তোমরা বুঝতে পেরেছ। তো তারপরে কি আছে, তারপর হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। অসীম দশমিক ভগ্নাংশ, কোনো অসীম দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর ডান দিকের অঙ্ক কখনো শেষ হয় না, অর্থাৎ দশমিক বিন্দুর ডান দিকগুলো অঙ্কগুলো সসীম হবে না। অর্থাৎ তোমরা এই যে উদাহরণটা লক্ষ্য করো, তোমরা যদি তোমাদের কাছে ক্যালকুলেটর থাকে তাহলে এই রুট টু এই মানটি তোমার ক্যালকুলেটর তুলো, ক্যালকুলেটর তোলার পর তারপর সমান চিহ্ন প্রেস করো, দেখবে যে এই মানটি এসেছে, অর্থাৎ এইভাবে এই মানটি চলতে থাকবে। তো এই যে মানগুলো আসেছে ওদের এখানে যে ফোর ওয়ান ফোর টু তারপর টু ওয়ান, অর্থাৎ এখানে কোনো রিপিটেশন নেই। আমরা যে আগে দেখেছিলাম যে আবৃত দশমিক সংখ্যা যে ফোর ওয়ান যে ফোর ওয়ান এইভাবে থাকে বা three point three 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 এইভাবে কিন্তু নাই। তো এইভাবে যদি না থাকে এগুলো আমরা বলবো কি অসীম দশমিক ভগ্নাংশ। তারপর যে রুট সেভেন, রুট সেভেনে যদি তোমরা ক্যালকুলেটর মান বসাও তাহলে কিন্তু এই যে এইভাবে এই মানগুলো আসবে। তো এগুলো হচ্ছে কি অসীম দশমিক ভগ্নাংশ। সো আইএফপি সেক্ষেত্রে আমি তোমাদের বোঝাতে পেরেছি। তো তারপর হচ্ছে মন্তব্য। তো এখানে মন্তব্য কি বলছে, সসীম দশমিক ও আবৃত দশমিক ভগ্নাংশ হলো মূলদ সংখ্যা এবং অসীম দশমিক ভগ্নাংশ হলো অমূলদ সংখ্যা। তো এই লাইনটা তোমরা দাগিয়ে নিও। কোনো অমূলদ সংখ্যা মান যত দশমিক স্থান পর্যন্ত ইচ্ছা নির্ণয় করা যায়, যে কোনো ভগ্নাংশের লব ও হরকে স্বাভাবিক সংখ্যা প্রকাশ করতে পারলে ওই ভগ্নাংশটি মূলদ সংখ্যা। তাই সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছ। তো তারপরে যেখানে একটি কাজ দেওয়া আছে, এই কাজে বলা হয়েছে যে এত সংখ্যা, এত সংখ্যা, এত সংখ্যা এবং এত ভগ্নাংশগুলোকে কারণসহ শ্রেণীবিন্যাস করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই কাজটি সমাধান দেখে নিব।
সো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এখানে কাজগুলো দেওয়া আছে, তো প্রথমে এই যে এই এটা সমাধান দেখবো যে one point seven two three two, এটা এই ভগ্নাংশগুলোকে কারণ সহ শ্রেণীবিন্যাস এটা কি হবে। তো এটার যে সমাধান দেওয়া আছে যে one point seven two three ভগ্নাংশটি একটি সসীম দশমিক ভগ্নাংশ, কারণ দশমিক চিহ্নের ডান দিকে সসীম সংখ্যক অঙ্ক রয়েছে। অর্থাৎ এই যে এই যে এই যে দশমিক, এই দশমিকের পর এক দুই তিন, অর্থাৎ খুব স্বল্প ঘর আছে, তাই এটাকে আমরা বলবো দশমিক যে সসীম দশমিক ভগ্নাংশ। তাই সেটা আমরা এই দশমিক সংখ্যাটি বুঝতে পেরেছি। তার পরবর্তী এখানে বলছে যে five point two three two two three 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 dot dot dot. তো এখানে বলছে যে ভগ্নাংশটি একটি আবৃত দশমিক সংখ্যা, কারণ দশমিক চিহ্নের ডান দিকে অঙ্কগুলোর অঙ্ক বিশেষ বারবার রয়েছে, অর্থাৎ এই যে টু থ্রি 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 অর্থাৎ থ্রি চলতেই থাকছে, তাহলে এটাকে আমরা বলবো যে আবৃত দশমিক ভগ্নাংশ। আর প্রথমটি ছিল যে সসীম দশমিক ভগ্নাংশ, তো তোমরা এই লক্ষ্য করবে এটা। তারপর হচ্ছে zero point zero zero two five ভগ্নাংশটি একটি সসীম দশমিক ভগ্নাংশ, অর্থাৎ ওই যে দশমিকের পরে কিন্তু খুব স্বল্প সংখ্যক গড় আছে, তাই এটাকে আমরা বলবো সসীম। আর সসীম মানে বলতেই বোঝানো হচ্ছে সীমাবদ্ধ, মানে অল্প কিছু। তারপর এখানে আমরা দেখব যে two point one three five six one two four dot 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 ভগ্নাংশটি একটি হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ, কারণ এই যে এখানে দশমিকের পরে কিন্তু একই সংখ্যা বারবার আসছে না। যদি একই সংখ্যা বারবার না আসে তাহলে আমরা এটাকে বলবো অসীম দশমিক ভগ্নাংশ। আর যদি একই সংখ্যা যে এটার মতো মানে বারবার সংখ্যাগুলো আছে যে থ্রি থ্রি থ্রি, এটাকে আমরা বলবো আবৃত দশমিক সংখ্যা। তাই তোমরা বুঝতে পেরেছো। তারপর হচ্ছে zero point zero one zero five one zero five, এটি একটি কি আবৃত দশমিক সংখ্যা, কারণ কি? কারণ হচ্ছে এই যে দশমিকের পরে এই যে সংখ্যাগুলো বারবার রিপিটেশন হচ্ছে, যেমন জিরো ওয়ান জিরো ফাইভ, তারপর আবার যে ওয়ান জিরো ফাইভ, অর্থাৎ এই সংখ্যাগুলো কি বারবার রিপিট হচ্ছে, তাই এটাকে আমরা কি বলবো আবৃত দশমিক ভগ্নাংশ। তো সর্বশেষ হচ্ছে যে zero point four five zero one two three, তো এটি কি এটি কি হবে? এটি হবে অসীম দশমিক ভগ্নাংশ। সো I hope শিক্ষার্থীরা তোমরা এই অসীম দশমিক ভগ্নাংশ, তারপর হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ এবং সসীম দশমিক ভগ্নাংশ এগুলো একদম ক্লিয়ার হয়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিও এই পর্যন্তই রাখতে হচ্ছে, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। আমরা পরবর্তী পর্বে এখান থেকে আলোচনা করব। তো তোমরা সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং এই ভিডিওগুলো তোমার বন্ধুদের শেয়ার করে দিতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে দিও আর কমেন্টে তোমার মতামতটি জানিয়ে দিও। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।